আজকে আপনাদেরকে দেখাবো একটি কম্পিউটারের একটি ফাইল কিভাবে লক করে। এই যে এই ফাইলটি আছে আমার, এই ফাইলটি দেখেন ক্লিক করলেই ওপেন হয়ে যাচ্ছে। তো উইন্ডোজ টেন যাদেরকে আছে তারা এই ইয়েটা ফর্মটা ইউজ করতে পারেন। রাইট বাটনে ক্লিক করবেন, যে ফাইলটা লক করবেন এটা প্রপার্টিসে যাবেন। প্রপার্টিসে যেয়ে এখানে দেখেন সিকিউরিটি আছে, সিকিউরিটিতে ক্লিক করবেন। এখানে যে অপশনটা আছে এডিট অপশনটা, এখানে ক্লিক করবেন। এখানে নিচের যে অপশনটা আছে ওইটাতে ক্লিক করবেন। এটা আপনি ক্লিক করে নেবেন। পরে আপনার যে এই যে আনমার্ক করা যেগুলো আছে সবগুলাই মার্ক করে নেবেন, অ্যাপ্লাই ক্লিক করবেন। এই যে এই ফাইলটা আমার এখন লক হয়ে গেছে। এখন যদি এই ফাইলটা আমি ডিলিটও করি তারপরে এই ফাইলটা ডিলিট হবে না। এই যে দেখেন এখানে লেখা আসছে ডিলিট হবে না। তো এই ফাইলটা যদি আমি আবার আন আনলক করতে চাই তাহলে আবার ওই আবার আগের মতোই এটা ইয়ে করতে হবে। এখানে রাইট বাটনে ক্লিক করতে হবে, ক্লিক করে প্রপার্টিসে যেতে হবে। এখানে যে সিকিউরিটি অপশন আছে ওইটাতে ক্লিক করতে হবে, নিচের অপশনটাতে ক্লিক করবেন। তারপরে যে টিক চিহ্নগুলো আমরা দিয়েছিলাম সেগুলো উঠে নিব। অ্যাপ্লাইতে ক্লিক করলেই এই কাজটা হয়ে যাবে। যে এখন যদি আমি আবার ফাইলটা ওপেন করি দেখেন ওপেন হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।